বন্ধুরা, সামনে khepima sound বাজছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি সামনে গিয়ে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, খেপিমা সাউন্ডের সামনে চলে এসেছি, তোমরা দেখো। khepima sound নতুন তিরিশ।
আবে শোন শোন, আমি হলাম আমি হলাম পূর্ব বর্ধমান জেলার কালুয়ের কালুয়ের khepima sound. তুই আমার নামে বদনাম করে বেড়াচ্ছিস বেড়া বেড়া, তবে মনে রাখিস মনে রাখিস মনে রাখিস, তুই যত করবি আমার বদনাম বদনাম, এই মাইক কম্পিটিশন জগতে জগতে আমি হলাম হলাম তোদের সবার ভগবান ভগবান।
বাগানে নামিস না সোনারে, আমি নাই দিব গোলাপ ফুল, ও সোনারে নাই দিব গোলাপ ফুল।
কেনে কেনে কেনে?
যেথা সেথা হাতে দিলে রে।